ওয়ারিস যাদেরকে বানাইবেন তাদের এক নম্বর শর্ত দিয়েছেন আল্লাহ পাক, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক প্রথম শর্তটা নামাজি হওয়া বলেন নাই, বলছেন নামাজের ভিতরে সালাতের ভিতরে খুশু যাদের আছে, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে ওই মানুষগুলো যেই মানুষগুলোর নামাজের ভিতরে সালাতের ভিতরে খুশু আছে। কারণ খুশুটা হলো রূহ সালাত, সালাতের রূহ। ঠিক ইমানেরও একটা রূহ আছে। ইমানের রূহটা কি? ইমানের রূহটা হলো তাওহীদ। ইমানের রূহ কি? সবাই বলেন দেখি, ইমানের রূহটা কি? তাওহীদ। যদি ইমানের ভিতরে তাওহীদ থাকে তাহলে রূহ আছে। ইমানের ভিতরে তাওহীদ নাই, ওই ইমানের মধ্যে রূহ নাই। যেটা রূহ নাই, ধরেন মানুষ একটার মধ্যে রূহ নাই, এটাকে উঠে বসতে পারে, দাঁড়াতে পারে? যে ইমানের মধ্যে রূহ নাই, ওই ইমান ফজরের সময় তাকে টানি তুলতে পারে না। এটা তো রূহ নাই, এটা মরা ইমান। এটা তুলে নিজে উঠতে পারে না, আপনাকে কেমন নামাজের জন্য তুলবে? কারণ রূহ না থাকলে আপনাকে টানি তুলতে পারবে না। এই জন্য দেখেন লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান ইমানের দাবিদার মুসলিম সকালবেলায় ফজরের সময় ঘুমাই থাকে, ফজরের সময় তার ইমান তাকে তুলতে পারে না। ফজরের সময় ইমানে তুলতে হয়, ইমানে না তুললে কেউ উঠতে পারে না। কিসে তুলতে হয়? আচ্ছা বলেন তো দেখি, এখনকার জমানায় কত রকমের অ্যালার্মের জন্য ঘড়ি আছে, কত কিছু আছে, মোবাইল আছে, এটা আছে, ওইটা আছে, অনেক কিছু আছে না? যে সাহাবায়ে কেরামের সময় এগুলো ছিল কি? এরকম অ্যালার্ম ওয়ালা ঘড়ি, মোবাইল এসব ছিল? কিচ্ছু ছিল না। কিন্তু সাহাবায়ে কেরামের কোনোদিন তাকবীরে উলা মিস হইতো না ফজর। তো তাদেরকে কে তুলতো, কিভাবে উঠতেন? হ্যাঁ, যেটাই তুলতো এটার নাম ছিল ঈমান। তাদের ঈমানটা ছিল জীবন্ত ঈমান, রূহওয়ালা ঈমান। এই কারণে তাদের ঈমান তাদেরকে ঘুম থেকে তুলে ফেলত। কিন্তু এখন এত যন্ত্রপাতি থাকার পরেও মানুষ ঘুম থেকে উঠতে পারে না, তার অর্থ তার ঈমানটার রূহ নাই, ঈমান মরে গেছে। এই জন্য ফজরের সময় আর উঠতে পারে না। তাহলে দাজ্জাল যখন আসবো তখন এরকম ঈমানওয়ালা কোটি কোটি থাকবো, মানে আদমশুমারির ঈমানওয়ালা, আদমশুমারির মুসলিম কোটি কোটি, কিন্তু দেখা যাবে সত্যিকারের ইমানদার খুঁজে পাওয়া যাবে না, কমে যাবে। আবার যখন কিয়ামত হবে তখন একজন তাওহীদওয়ালা থাকলে কিয়ামত হবে না। তো তখন মুসলিম নামধারী মুসলিম থাকবে না পৃথিবীতে? থাকবে, কিন্তু তাওহীদ থাকবে না, তাদের ইমানের ভিতরে তাওহীদ থাকবে না।
তাহলে বরকত পাইতে হলে যে ঈমানটা লাগবে, ওই ঈমানটা তাওহীদওয়ালা ঈমান লাগবে। কিরকম ঈমান? তাওহীদওয়ালা ঈমান। তাওহীদওয়ালা ঈমান যদি থাকে, আল্লাহ পাক আসমান জমিনের বরকতের সব দরজা খুলে দিবেন। যদি তাওহীদওয়ালা ঈমান থাকে, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের খেলাফত দান করে দিবেন, জমিনের খেলাফত দিবেন আল্লাহ পাক। আল্লাহর ওয়াদা সূরা নূরের 55 নম্বর আয়াত, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। জমিনের মানুষগুলো যদি ঈমানটা ঠিক করে ফেলে, আমলটা যদি আমলে সালেহ করে, আল্লাহ পাক ওয়াদা করেছেন ওই মানুষগুলোকে জমিনের মধ্যে আল্লাহ পাক খেলাফত দান করবেন। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত ঈমানের ভিতরে তাওহীদ থাকবে না, এতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন খেলাফত দিবেন না। খেলাফত আল্লাহর নিয়ামত, এটা ঈমান বিশুদ্ধ না হলে ওই জাতিকে আল্লাহ কোনোদিন খেলাফত দিবেন না। যেই জাতি শিরিক করে, যেই জাতি কুফরি করে, যেই জাতি বেদাত করে, ওই জাতিকে আল্লাহ খেলাফত দেন না। কারণ খেলাফত একটা বারাকা, খেলাফত আল্লাহর পক্ষ থেকে একটা বারাকা। এই বারাকা আল্লাহ কোন মুশরিককে, কোন শিরিককারী জাতিকে আল্লাহ দিবেন না। তাহলে আমাদের দেশে শিরিক আছে কি নাই? আছে না? অসংখ্য ধরনের শিরিক আছে। তাহলে যেই জাতি এখনো শিরিক আর তাওহীদ বুঝে না, ঈমান আর কুফর বুঝে না, ওই জাতিকে আল্লাহ এত বড় নিয়ামত, খেলাফতের নিয়ামত আল্লাহ দিবেন না। এজন্য এই জাতি আল্লাহর পক্ষ থেকে খেলাফত পাইতে হলে আগে এই জাতি বুঝতে হবে কোনটা শিরিক, কোনটা তাওহীদ। আপনারা তো তাওহীদ বুঝেন মাশাআল্লাহ, নাকি? আচ্ছা, তাওহীদের কালেমাটা বলেন তো, তাওহীদের কালেমাটা কোনটা? তাওহীদের কালেমা বলেন তো। কি আপনারা ভয় পাইতেছেন নাকি রাগ করছেন? কয় শাইখে এত কথা জিজ্ঞেস করে কেন, রাগ করছেন? তাওহীদের কালেমাটা বলেন, কালেমাতুত তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম হলো কালেমাতুত তাওহীদ। আচ্ছা, এবার এটার অর্থ বলেন তো দেখি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ কি বলে? যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সত্য কোনো মাবুদ নাই বা প্রকৃত কোনো মাবুদ নাই, এটা বলে না। বলে কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাহলে এই জাতি এখনো কালেমার অর্থ হইতে জানে না, সেই জাতিকে আল্লাহ খেলাফত কেমনে দিবেন? তাওহীদ তো দূরের কথা, তাওহীদের কালেমার অর্থ জানে না। আচ্ছা, এবার বলেন দেখি, এই তাওহীদের কালেমার রোকন কয়টা?
লা ইলাহা ইল্লাল্লাহ রোকন কয়টা বলতে পারেন না? তো ওই জাতির মধ্যে এখনো তাওহীদ আসে নাই, তো বরকত পাইবেন কোথা থেকে? এই জন্য কিচ্ছুর মধ্যে বরকত নাই। দেখবেন ইমানের মধ্যে বরকত নাই, আমলের মধ্যে বরকত নাই, কাজের মধ্যে বরকত নাই, কোনো জায়গায় বরকত নাই, কারণ তাওহীদ নেই, তাওহীদে বুঝে নাই। তো ওই জাতির কোনো কিছুতে আল্লাহ বরকত দিবেন না। এই জন্য তাওহীদ বুঝতে হবে। তাওহীদের কি কি বুঝবেন আমি সংক্ষেপে বলে দিই। প্রথমে তাওহীদের কালেমা, তাওহীদের কালেমার সঠিক অর্থ, তাওহীদের কালেমার রোকন কয়টা বিস্তারিত, তাওহীদের কালেমার শর্ত কয়টা বিস্তারিত, তাওহীদ কেমনে কেমনে ভাঙ্গি যায়, তাওহীদ ভাঙ্গার কারণ, এগুলা বিস্তারিত রূপে জানবেন। তাহলেই মনে করবেন যে আপনার আমার ভিতরে কি আসছে, তাওহীদ। তাহলে এক নম্বর আল্লাহ পাক তাওহীদ বরকত দেন কিসের মধ্যে? কি বলেন না দেখি, কিসের মধ্যে বরকত দেন? ঈমানের মধ্যে। এক নম্বরে বরকত হলো কিসের মধ্যে? ঈমানের মধ্যে। এই জন্য ঈমান যার যত বেশি বিশুদ্ধ হবে, ঈমান যার যত বেশি শক্তিশালী হবে, আল্লাহ তাকে বারাকা তত বেশি দিবে। আচ্ছা, আরেকটা জিনিস বলি এর সাথে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে মিজানে নিয়ে যাবেন। মিজান একটা জায়গা আছে, কি নামটা হলো কি? মিজান। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। ওই মিজানের মধ্যে কারো মিজান ভারী হয়ে যাবে, কারো মিজান হালকা হয়ে যাবে, কিন্তু মিজানের সামনে সবাইকে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মিজানের মধ্যে তিনটা জিনিস ওজন করবেন। এক নম্বরে আমার আপনার আমলগুলা ওজন করবেন, দুই নম্বরে আমার আপনার আমলনামাগুলো ওজন করবেন, তিন নম্বরে আমলকারীকেও আল্লাহ রাব্বুল আলামিন ওজন করবেন। তাহলে তিন নম্বরে আল্লাহ কাদেরকে ওজন করবেন? আমলকারীকে। আমলকারী মানে ইমানদার আমলকারী। যেগুলোর ইমান নাই সেগুলোর ওজন করার দরকার নেই, এগুলো আগেই হিসাবের বাইরে। আর যেগুলো ইমানদার, এদের ইমানদারকেও ওজন করবে। তাহলে আমাদেরকেও মিজানের মধ্যে উঠা লাগবে। কি আমাদের ওজন হবে না? তাহলে ওজন বাড়ানো দরকার নাকি? মোটা হওয়া দরকার? ওজন বাড়াইলে লাভ বেশি নাকি? মিজানে তুললে ভারী হয়ে যাবে কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পায়ের নলাগুলো একেবারে চিকন চিকন, সরু সরু।
সাহাবায়ে কেরাম তিনি এদিক থেকে আসতেছেন, সাহাবায়ে কেরাম তাকায় তাকায় হাসতেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মিম্মা তাদহাকুন, হাসো কেন? সাহাবায়ে কেরাম বললেন, ফি দিক্কাতে সাকাইহি, ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের চিকন চিকন নলাগুলো দেখে হাসতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাহুমা আফকালু ফিল মিজান মিন জাবালে উহুদিন। আব্দুল্লাহ ইবনে মাসউদের এই চিকন চিকন পায়ের নলাগুলো যখন কিয়ামতের ময়দানে মিজানের মধ্যে দেওয়া হবে, তখন জাবালে উহুদের চাইতে, উহুদ পাহাড়ের চাইতেও তার এই পায়ের নলার ওজন বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। উহুদ পাহাড়ের চেয়ে এই চিকন চিকন নলাগুলোর ওজন বেশি হবে। তাহলে এখানে মিজানে ওজন হবে কিসের? মূলত ইমানের। যার ইমান যত শক্তিশালী, ইমান যত বেশি, ইমানের ওজন যত বেশি, তার মিজান তত ভারী। এই জন্য ইমানের মধ্যে বরকত। কিসের মধ্যে বরকত? 2 নম্বরে বরকত তাকওয়ার মধ্যে বরকত। তাকওয়া 2 নম্বরে বরকত কিসের মধ্যে? তাকওয়া। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন যা করতে বলছেন এটা করা, আল্লাহ রাব্বুল আলামিন যা করতে মানা করছেন সেখান থেকে দূরে থাকা, এটার নাম তাকওয়া। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যা ফরজ করছেন এই ফরজ কাজগুলো করা, আল্লাহ যা হারাম করছেন হারাম থেকে বিরত থাকা, এটার নাম তাকওয়া। এই তাকওয়া যার ভিতরে যত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি বারাকা দান করবেন। এই তাকওয়ার কারণে যদি আপনি অনেক চাকরির ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা, অনেক ব্যবসা বাণিজ্য শুধু আল্লাহর ভয়ে, হারামের ভয়ে, তাকওয়ার কারণে ছেড়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমি আল্লাহর ভয়ে কোনো ব্যক্তি, ওয়া ইয়াত্তাকিল্লাহ, আমি আল্লাহকে ভয় করে, এই লোকটার জন্য যত বিপদ, যত মুসিবত, যা কিছু আসুক না কেন, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন তার বের হওয়ার উপায় আল্লাহ পাক দেখাই দিবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের